लेकिन एक सेकंड।
কাকা এই দেখেন, আপনার পোলা যে বিড়ি খায় আমার কথা তো বিশ্বাস করেন না, আজকে নিজের চোখেই দেখে নেন।
তুই আজকে বাসায় ল, তোর আজকে খবর আছে, ল বাসায় ল।
ठीक है, समझ गया।
The next day.
কিরে বন্ধু, কেমন আছস?
কালকে মাইর খেয়ে কেমন লাগলো, ভালো লাগছে না?
আরে বেটা বাদ দে, এগুলো ফ্যামিলির কাছে খামই, এগুলো কই লাভ নেই গা। তুই তো আমার ভালো লেগে কইছস, তাই না রে বন্ধু?
হ বন্ধু বুঝছস, আমি তো তোর ভালো লেগেই কইছি।
বন্ধু আমি একটা জিনিস আনছি বুঝছস, জিনিসটা ডললে পাউডার হয়ে যাবো। তুই এনে ডল, আমি দোকানটা যাই একটু ঠান্ডা নিয়ে আসি। হ্যাঁ জায়গায় থাক, আর তুই এনে দল, আমি আইতাছি।
দে।
ठीक है, समझ गया।
আমার কথা বিশ্বাস করেন না, আপনার বলা গাঞ্জা খা, আমার কথা বিশ্বাস করেন না, ওরা কি করবেন করেন এখন।
তুই আজকে খালি বাসায় ল।
কামরুল
ই
আমি পারি না।
বাসায় ল, তোরা তো দেখতেইব না।
আমি।
বাইগান।